একটা সময় ছিল যখন পেশোয়ার আর কাবুলের মানুষ একই সংস্কৃতির সুতায় বাঁধা ছিল, একই কবিতা পড়ত, একই সঙ্গীত ভালোবাসত, একই রাস্তায় হেঁটে বেড়াত। কিন্তু আজ আজ সেই রাস্তাগুলোই রণক্ষেত্রে পরিণত হয়েছে। সেই আত্মীয়রা পরস্পরের চোখে শত্রুতে রূপ নিয়েছে। পাকিস্তান ও আফগানিস্তান, এই দুই প্রতিবেশীর গল্প শুধু কূটনীতি বা যুদ্ধের গল্প নয়, এটি একটি ট্র্যাজেডির গল্প। একটি পরিবারের দুই ভাইয়ের মতো, যারা একই রক্তের বন্ধনে আবদ্ধ, কিন্তু একই সীমানার দেওয়ালে আজ তাদের সম্পর্ক ছিন্ন ভিন্ন। কিভাবে এই বিচ্ছেদ হলো? কি সেই বিষ যা বন্ধুত্বের পাত্রকে শত্রুতায় ভরিয়ে দিল? বর্তমানে এই হানাহানির পেছনে আসল কি কারণ? আজকের ভিডিওতে আমরা খুঁজে বের করার চেষ্টা করব সেই মর্মান্তিক উত্তরগুলো সম্পর্কে। তো পুরোটা জুড়েই ষড়ভুজকে নিয়ে আমি Moshnur Rakib আছি আপনাদের সাথে। চলুন ফিরে যাই সেই সময়ে যখন তাদের মধ্যে সম্পর্ক খুবই ঘনিষ্ঠ পর্যায়ে ছিল। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান জন্ম নেওয়ার পরপরই আফগানিস্তান ছিল প্রথম কয়েকটি দেশের একটি যে তাকে স্বীকৃতি দেয়। যদিও Durand Line নিয়ে বিতর্ক ছিল, কিন্তু মানুষের সম্পর্ক ছিল অকৃত্রিম। পেশোয়ার তখন কাবুলের জন্য একটি খোলা দরজা হিসেবেই পরিচিত ছিল। আফগান ব্যবসায়ী, শিক্ষার্থী, শিল্পী অবাধে যাতায়াত করত পাকিস্তানে। অন্যদিকে পাকিস্তানি চলচ্চিত্র, সঙ্গীত আফগানিস্তানে বিপুল জনপ্রিয় ছিল। মনে করুন সেই দৃশ্য যেখানে একজন আফগান কাবাবওয়ালা পেশোয়ারে তার দোকান চালাত আর একজন পাকিস্তানি ট্রাক ড্রাইভার সহজেই কান্দাহারে মাল পৌঁছে দিত। এটি ছিল এক জীবন্ত শ্বাস নেওয়ার সম্পর্ক। তারা একে অপরের জন্য খুবই অতিথিপরায়ণ ছিল। কিন্তু এই বন্ধুত্বের বাগানে রাজনীতির কাঁটাতার উকি দিতে বেশি দিন লাগল না। মূল সমস্যা হয়ে দাঁড়ালো সেই Durand Line বা সীমানা রেখা, যা আঠারোশো তিরানব্বই সালে ব্রিটিশরা টানলেও আফগানিস্তান কখনোই একে স্থায়ী সীমানা হিসেবে পুরোপুরি মেনে নেয়নি। তারা পাকিস্তানের উত্তর পশ্চিম সীমান্তে বসবাসকারী পশতুনদের জন্য একটি স্বাধীন পশতুনিস্তান চেয়েছিল। তারা ভাবত এটি তাদের দেশের অংশ। এটি পাকিস্তানের জন্য জাতীয় নিরাপত্তার একেবারে গলার কাঁটা হয়ে দাঁড়ালো। তাদের দৃষ্টিতে আফগানিস্তানের এই দাবি পাকিস্তানকে খণ্ডিত করার ষড়যন্ত্র। এখান থেকেই মূলত এই সন্দেহ ও অবিশ্বাসের বীজ রোপিত হল। দুই দেশের মাঝে কূটনীতিক সম্পর্ক ছিন্ন করা থেকে শুরু করে বাণিজ্য অবরোধ। সম্পর্কের প্রথম বড় ধাক্কা এলো এই সীমান্ত বিরোধ থেকে। বন্ধুত্বের জমিতে প্রথম বিষফল গাছটি রোপিত হল।
তবে ইতিহাসের মোড় ঘুরানোর ঘটনাটি ঘটল আরও পরে, উনিশশো উনআশি সালে সোভিয়েত ইউনিয়ন তথা বর্তমান রাশিয়ার আফগানিস্তান আক্রমণের মধ্য দিয়ে। এই যুদ্ধ পুরো অঞ্চলের ভাগ্য বদলে দিয়েছিল। স্বাভাবিকভাবে তখনকার রাশিয়ার একমাত্র প্রতিদ্বন্দ্বী মার্কিন যুক্তরাষ্ট্র এই আক্রমণের বিরোধিতা করল। আমেরিকা ও সৌদি আরবের অর্থ ও অস্ত্র এসে জমা হতে লাগল পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর মাধ্যমে। এখানে সম্পর্কের সবচেয়ে বড় প্যারাডক্স বা ধাঁধার জন্ম নিল। পাকিস্তান আফগানিস্তানকে রাশিয়া থেকে বাঁচানোর জন্য লড়াইয়ে সাহায্য করল, কিন্তু একই সাথে তারা আফগান যোদ্ধাদের উপর নিজেদের প্রভাব খাটানোর চেষ্টা করল। তারা চাইল আফগানিস্তানে একটি বন্ধুত্বপূর্ণ সরকার, যেটি পাকিস্তানের স্বার্থ রক্ষা করবে। এই হস্তক্ষেপ আফগানদের একাংশের দৃষ্টিতে পাকিস্তানকে সহযোগী না হয়ে স্ট্র্যাটেজিস্ট বা কৌশলী হিসেবে দেখাতে শুরু করল। পরবর্তীতে সোভিয়েত রাশিয়া পিছু হটলেও আফগানিস্তানে রেখে গেল এক গৃহযুদ্ধের ভূত। এই অরাজকতার ফাঁক থেকে জন্ম নিল তালেবানের, এবং এখানেই পাকিস্তান আফগানিস্তান সম্পর্ক প্রবেশ করল এক অন্ধকার, জটিল ও রক্তাক্ত অধ্যায়ে। আন্তর্জাতিক মহলের ব্যাপক দাবি, পাকিস্তান তালিবানকে সৃষ্টি, প্রশিক্ষণ ও সমর্থন দিয়েছে, যা ছিল একটি স্ট্র্যাটেজিক বা কৌশলগত সুবিধা অর্জনের জন্য, যাতে আফগানিস্তানে ভারতের প্রভাব ঠেকানো যায় এবং সেই সাথে আফগানিস্তানে একটি বন্ধুপ্রতিম সরকার পরিচালনায় থাকে, যারা কিনা আবার পাকিস্তানের স্বার্থ রক্ষা করবে। উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সাল তালিবান শাসনকালে পাকিস্তান ছিল তাদের কয়েকটি স্বীকৃতিদাতা দেশের একটি। তবে দুই হাজার সালের দিকে পাকিস্তান সরকার আমেরিকার চাপে তার নিজের সীমান্তে থাকা বিদেশি যোদ্ধাদের বিরুদ্ধে অভিযান শুরু করে। এই অভিযানে নিহত ও গ্রেপ্তার হওয়া যোদ্ধাদের অনেকে ছিলেন পাকিস্তানের উপজাতীয় অঞ্চলের স্থানীয়। তাদের দৃষ্টিতে এটি একটি চুক্তি ভঙ্গ। তারা মনে করল পাকিস্তান আমেরিকার সাথে হাত মিলিয়ে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করছে। এই বিক্ষুব্ধ গোষ্ঠীগুলো থেকে দুই হাজার সাত সালে আনুষ্ঠানিকভাবে জন্ম নেয় তেহেরিক ই তালেবান পাকিস্তান বা টিটিপি। পাকিস্তান রাষ্ট্রের বর্তমান শাসন ব্যবস্থাকে উৎখাত করে সেখানে একটি কট্টর ইসলামিক শাসন ব্যবস্থা কায়েম করাই তাদের লক্ষ্য। এখানে সম্পর্কের সবচেয়ে বড় ট্র্যাজেডিটি ঘটে গেল। পাকিস্তান যে তালেবানকে আফগানিস্তানে নিজের প্রভাব বিস্তারের হাতিয়ার হিসেবে গড়ে তুলেছিল, সেই একই আদর্শে গড়া টিটিপি এখন পাকিস্তানের নিজের অস্তিত্বের জন্য সবচেয়ে বড় হুমকি হয়ে দাঁড়ালো। যে দানবটিকে পাকিস্তান নিজের স্বার্থের জন্য তৈরি করেছিল, সেই দানবই একদিন নিজের ঘরে ঢুকে পড়ল। এই রাজনৈতিক ও সামরিক সংঘাতের সবচেয়ে বড় মূল্য দিতে হয়েছে সাধারণ মানুষদের। রাশিয়ার সাথে যুদ্ধের সময় থেকে শুরু করে আজ পর্যন্ত লক্ষ লক্ষ আফগান শরণার্থী বাস করছে পাকিস্তানে।
তারা শুরুতে সহানুভূতি ও আশ্রয় পেলেও সময়ের সাথে সাথে তাদের দেখার দৃষ্টিভঙ্গিও বদলেছে। পাকিস্তানে অনেকের দৃষ্টিতে আফগান শরণার্থীরা এখন অর্থনৈতিক সমস্যা ও নিরাপত্তা হুমকির কারণ। অন্যদিকে আফগানিস্তানে অনেকের চোখে পাকিস্তান এমন একটি রাষ্ট্র যে তাদের দেশের সম্পদ ও ভাগ্য নিয়ন্ত্রণ করতে চায়। এ বিভাজন এখন রক্তে মিশে গেছে। যে দুই দেশের মানুষ একই ভাষার উপভাষায় কথা বলে, একই ধর্ম পালন করে, তারাই আজ সামাজিক মাধ্যমেও পরস্পরের বিরুদ্ধে বিষেধাগার করছে। বন্ধুত্বের স্থান নিয়েছে বিদ্বেষে। দুই হাজার একুশ সালে তালেবানের ক্ষমতায় ফেরার পর পাকিস্তান যা আশা করেছিল তার ঠিক উল্টোটি ঘটেছে। তালিবানরা পাকিস্তানের সাথে অবিশ্বাস থেকে ভারতের সাথে নিজেদের সম্পর্ক মেরামত করতে ব্যস্ত হয়ে উঠেছে। সেই সাথে ভারতও নিজেদের স্বার্থে পাকিস্তানকে কোণঠাসা করতে তালেবানদের সাথে হাত মিলিয়েছে। পাকিস্তানের দৃষ্টিতে এটি একটি বিশাল কূটনৈতিক হার। তারা অনুভব করছে পূর্বে শত্রু দেশ ভারত এবং পশ্চিমে একটি অনিশ্চয়তায় ভরা আফগানিস্তান। এই ঘেরাও বা আবদ্ধ অবস্থা তাদের প্রতিটি পদক্ষেপকে আরও আক্রমণাত্মক এবং প্রতিরক্ষামূলক করে তুলেছে। অন্যদিকে পাকিস্তানের সীমান্তবর্তী উপজাতিদের মধ্যে তালেবানের ছত্রছায়ায় সক্রিয় হয়ে উঠেছে তেহেরিক ই তালেবান পাকিস্তান বা টিটিপি। টিটিপি এখন পাকিস্তানের ভেতরে নিয়মিত ভয়াবহ হামলা চালাচ্ছে। এর জবাবে পাকিস্তানও বারবার আফগানিস্তানের ভেতরে বিমান হামলা চালাচ্ছে। পরিস্থিতি এখন এমন যে দুই দেশের সীমান্তে সৈন্যরা মুখোমুখি, কূটনৈতিক সম্পর্ক প্রায় শূন্যের কোঠায় এবং বাণিজ্য প্রায় বন্ধ হওয়ার উপক্রম। বন্ধু থেকে শত্রুতে পরিণত হওয়ার এই গল্পটি তার সবচেয়ে করুণ ও বিপজ্জনক অধ্যায়ে এখন পৌঁছেছে। তাহলে কি দাঁড়ালো? পাকিস্তান ও আফগানিস্তানের সম্পর্ক আজ এক গভীর অন্ধকারে ঢাকা। অতীতের বন্ধুত্ব আজ শুধুই একটি স্মৃতি। Durand Line, সোভিয়েত রাশিয়া যুদ্ধ, তালিবান, বিদেশি শক্তির হস্তক্ষেপ, এসব কিছু মিলে একটি এমন জটিল গিট তৈরি হয়েছে যা খোলা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। তবুও আশার একটি ক্ষীণ আলো এখনও আছে, আর সেটি হলো এই দুই দেশের সাধারণ মানুষ, যারা এখনও শান্তি চায়, যারা এখনও একে অপরের রুটি নুনের সখ্যতা, একে অপরের সুর সঙ্গীতের মিতালি ভুলেনি। ভবিষ্যৎ কি নিয়ে আসবে কে জানে, হয়তো আবারও কোনো একদিন পেশোয়ারের চায়ের দোকানে একজন আফগান বন্ধুর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বসবে একজন পাকিস্তানি যুবক। কিন্তু সেই দিনের জন্য অপেক্ষা করতে হবে অনেক দিন, কারণ বন্ধুত্ব তৈরি হতে সময় লাগে, কিন্তু শত্রুতা তৈরি হয় এক মুহূর্তে। আর এই শত্রুতা থেকে বেরিয়ে আসার পথ খুঁজে পাওয়াই হচ্ছে এই দুই ভাইয়ের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। বন্ধুরা, আজ এ পর্যন্তই। কথা হবে অন্য আরেকদিন। আর ভিডিও ভালো লেগে থাকলে ষড়ভুজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ।